বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু যে বিদেশি হাইব্রিড যে খাটো জাতের নারিকেল চারাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু ভিয়েতনাম যে নারিকেলের চারাটি রয়েছে, কত সুন্দর, প্রতিটি চারায় ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি। এটি একটি বিখ্যাত নারিকেল, ভিয়েতনাম নারিকেলের চারা। এটা কিন্তু ভিয়েতনাম দেশের নারিকেল চারা এবং বাংলাদেশে পরীক্ষিত জাত। এটি বাংলাদেশের সকল মাটিতে চারাটি রোপণ করলে ফল পাবেন ইনশাল্লাহ। তো এটি এ কারণে বিখ্যাত, কারণ এটি হচ্ছে গোড়া থেকে ফলন হয় এবং অধিক ফলনশীল জাত। এর পাশে দেখতে পাচ্ছেন যে এটি কেরালা আছে, ইন্ডিয়ান যে কেরালার চারা, এটি হচ্ছে কেরালা নারিকেলের চারা। প্রতিটি চারা ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে পুষ্ট চারা। প্রতিটি চারায় দেখলে যেন মন যাচ্ছে। এটি হচ্ছে কেরালা নারিকেল, যেটি লাল কালার হয়ে থাকে এবং গাছটিও দেখতে পাচ্ছেন লাল কালার এবং এটির ফলও কিন্তু লাল কালার হয়ে থাকে। তো এর পাশে আমি আপনাদেরকে আরেকটি নারিকেলের চারার সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে মালয়েশিয়ান নারিকেলের চারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো। এগুলো কিন্তু অধিক ফলনশীল এবং বাংলাদেশে পরীক্ষিত জাত। এগুলো আপনারা মনে করেন যে 2.5 থেকে 3 বছরের মধ্যে ফুলফুরি ফল পেয়ে যাবেন। এর পাশে রয়েছে একটি গণেশ নারিকেলের চারা, এটা কিন্তু বিখ্যাত নারিকেলের চারা। এগুলোতে আপনার 2.5 থেকে 3 বছরের মধ্যে ফল পেয়ে যাবেন। তো যারা এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির বিদেশি যে নারকেলের চারাগুলো রয়েছে, হাইব্রিড খাটো জাতের নারকেলের চারাগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আমাদের এখানে নারকেল ব্যতীত দেশি বিদেশি 800+ প্রজাতির চারা রয়েছে। আপনার যে কোনো ধরনের চারা গাছ নিতে পারবেন, যেমন আম, কাঁঠাল, লিচু, সবেদা, রামবুটান, অ্যাভোকাডো, ডুরিয়ান, পার্সিমন, যে কোনো ধরনের চারা নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলায় চারা পাঠিয়ে থাকি।